আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে দূরে যে যেখানে বসে আজকে আমার এই অনুষ্ঠানটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনার বিষয় হচ্ছে, ঘরোয়া পদ্ধতিতে যদি আপনি হালুয়া তৈরি করে খেতে পারেন তাহলে আপনার যৌবন শক্তি তিনশো গুণ বেড়ে যাবে। তো আপনি কিভাবে এই হালুয়াটি তৈরি করে খাবেন সেই কথাই আজকে এই ভিডিওতে বলবো। আর আপনি যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিবেন। তাহলে চলুন দেরি না করে জেনে আসি কিভাবে হালুয়া তৈরি করে খেলে আপনার যৌবন শক্তি তিন গুণ বৃদ্ধি পাবে। প্রিয় ভাইরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি যেভাবে হালুয়া তৈরি করে যদি আপনি খেতে পারেন তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে এক রাতে দুই থেকে তিনবার সহবাস করতে পারবেন। এবং হালুয়াটি কিভাবে তৈরি করব সেই বিষয়টি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। প্রথমে আপনি দুই কেজি পরিমাণ গরুর দুধ নেবেন। খাঁটি দুই গরুর দুধ হতে হবে। দুই কেজি পরিমাণ গরুর দুধ নেবেন। তারপরে নেবেন আধা কেজি পরিমাণ তাল মিশ্রি, তারপরে নেবেন পঞ্চাশ গ্রাম ইসবগুলের ভুসি। এই তিনটি উপাদান দিয়েই আজকে এই হালুয়াটি তৈরি করব এবং কিভাবে খাবেন তার নিয়মটাও আজকে বলে দেব। যদি আপনি খেতে পারেন তবে হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন আপনার যৌবন শক্তি আগের তুলনায় তিন গুণ বৃদ্ধি পাবে। প্রথমে একটি পাত্রে পাতিলায় দুই কেজি গরুর দুধ দিবেন। যখন জাল দিতে দিতে যখন এই গরুর দুধটা হলুদ বর্ণে হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিবেন আধা কেজি পরিমাণ তাল মিশ্রি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে যখন এই গরুর দুধটা একটু আঠালো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিবেন ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি দেওয়ার পরে চামচটা দিয়ে অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে একটা সময় গিয়ে এটা আঠালো হয়ে যাবে। যখন আঠালো হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ফেলবেন চুলোর থেকে। প্রিয় ভাইরা, যখন চুলো থেকে নামানোর পরে যখন একটু ঠান্ডা হবে তখন এটাকে একটা কাচের পাত্রে নেবেন। তো কাচের পাত্রে নেওয়ার পর এটাকে আপনি পনেরো দিন খাবেন। যে পরিমাণের কথা বলেছি যদি এই পরিমাণ নিয়ে তৈরি করতে পারেন পনেরো থেকে বিশ দিন খাবেন এই হালুয়াটি। প্রতিদিন সকালে খালি পেটে এই হালুয়াটি খাবেন। তবে অবশ্যই ফজরের নামাজ পড়ার পরে আপনি এই খালি পেটে এই হালুয়াটি খাবেন। খাওয়ার পর এক গ্লাস পরিমাণ পানি খাবেন, পেট ভরে পানি খাবেন। তারপর দুই থেকে তিন ঘন্টা পর বা এক ঘন্টা পরে আপনি যে কোনো খাবার খেতে পারেন, ভাত অথবা সকালে নাস্তা খেতে পারেন। প্রিয় ভাইরা, যৌবন শক্তি ফিরে পাওয়ার জন্য ঘরোয়া পদ্ধতিতে এই হালুয়াটি যদি আপনি খেতে পারেন তবে আশা করছি আপনার আগের তুলনায় অনেক অনেক যৌবন শক্তি ফিরে আসবে। যদিও এই হালুয়াটা প্রিয় ভাইরা, আমি নিয়মটি আরেকবার বলে দিচ্ছি। দুই কেজি পরিমাণ গরুর দুধ নেবেন, তারপরে নেবেন হলো তালমিশ্রি আধা কেজি আর পঞ্চাশ গ্রাম ইসবগুলের ভুসি। এই দুই কেজি গরুর দুধ আপনি প্রথমে জাল দিবেন। জাল দেওয়ার পর যখন হলুদ বর্ণের চলে আসবে গরুর দুধের কালারটা, তখন আপনি এর মধ্যে দিয়ে দিবেন তালমিশ্রি। তার চার থেকে পাঁচ মিনিটের পর আপনি দিয়ে দিবেন ইসবগুলের ভুসিটা। যখন এই তিনটা উপাদান একসাথে হয়ে যাবে তখন চামচ দিয়ে লাড়তে থাকবেন। যদি না লাড়েন তাহলে এর পাতিলে লেগে পড়ে যেতে পারে, তখন এর গুণাগুণের মান কমে যাবে। এর জন্য আপনি বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে লাড়তে থাকবেন। লাড়তে লাড়তে যখন এটা আঠালো হয়ে আসবে তখন এটা চুলো থেকে নামিয়ে যে কোনো একটি পাত্রে ঢেলে রাখবেন। ঢেলে রাখার পর যখন ঠান্ডা হবে তখন এটাকে আপনি পনেরো থেকে এক মাস খেতে পারেন। প্রতিদিন সকালে খালি পেটে, অবশ্যই খালি পেটে খেতে হবে। ভরা পেটে খেলে সেরকম একটা কাজ করবে না, অবশ্যই খালি পেটে খাবেন। খালি পেটে খেয়ে দেখেন ইনশাআল্লাহ আপনার যৌবন শক্তি আগের তুলনায় অনেক বৃদ্ধি পাবে। প্রিয় ইসলামিক ভাইরা, আমার এই চ্যানেলে যৌনশক্তি বৃদ্ধির জন্য বা অথবা যৌনশক্তির যে সমস্যা আছে তার সমাধানের জন্য আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনি দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।